গরুর কালাভুনা, যেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার পছন্দের একটি খাবার। তো সচরাচর খাওয়া হয় না, কালকে হঠাৎ করে কালাভুনা করার ইচ্ছে হলো, তাই নিজে হাতে কালাভুনা করলাম এবং সকালবেলা পরোটার সাথে কালাভুনা খুবই অসাধারণ একটি নাস্তা, আমার কাছে খুবই ভালো লাগে। কালাভুনার রেসিপি খুবই সহজ। কালাভুনার একটা মশলা পাওয়া যায় রাঁধুনির, সে মশলা দিয়ে খুব সহজে কালাভুনা করে নেওয়া যায়। খুবই মজাদার হয় এবং দেখতে খুবই লোভনীয় হয়, অনেক সুন্দর কালার আসে। একটু সময় নিয়ে করতে হয়, তেমন কোনো ঝামেলা নাই, শুধু বসিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে টাইম মতো, তাহলে পারফেক্টলি আপনার কালাভুনাটা হয়ে যাবে এবং আপনি ভাতের সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।